হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের ভিডিওটা একদমই ছোট্ট, শুধুমাত্র তোমরা একটা গুড নিউজ দেওয়ার লাগে আজকের এই ভিডিওটা করা। তো গুড নিউজটা হয়েছে এই যে মোবাইল, আমার নতুন মোবাইল। এই দেখো, আমার একটা নতুন মোবাইল হয়েছে। সনর বাবা আমার মোবাইলটা কিনে দিছে, কারণ আমি এখন যেই মোবাইলে ভিডিও করি এই মোবাইলটা একদম ধ্বজা মার্কা, যারে কয় ধ্বজা মার্কা হইয়া গেছে। অনেকবার হাত থেকে পইরা ভাঙ্গা চুইরা ফাইটা, মানে অবস্থা খারাপ আর কি, শোচনীয়। টাচে কাজ করে না, মানে একটা টিপ দিলে 14টা এ, এরকম একটা অবস্থা আর কি আমার মোবাইলে। ভীষণই বাজে করুণ দশা আমার মোবাইলের। তো এরপরেও অনেক কষ্ট করিয়া মানে মোবাইলটা চালাই, ভিডিও আপলোড করি, ভিডিও করি, অনেক কিছু মানে স্যাক্রিফাইস করে মোবাইলটা নিয়ে আমি অনেক কষ্ট করে অনেক দিন ধরে কাজ করতেছি। তো এটা সনর বাবার নজরে পড়ছে, কিন্তু আমি নিজের থেকে কোনো সময় কইছি না যে আমার নতুন মোবাইল লাগবো। কিন্তু সনর বাবা আমার কষ্টটা বুঝা আমারে একটা নতুন মোবাইল কিনা দিছে, তো এর লাগে আমি ভীষণ হ্যাপি। তো এই বিষয়টা তোমরা লগে শেয়ার করতাম না, এটা কি হয়? এই দেখো, ভালো করে দেখো। তো এটার কি মডেল, কি দাম টাম এসব আমি কিচ্ছু জানি না, জানতেও চাই না। মোবাইল পাইছি, বাস সারবো। এবার থেকে তোমরা আমার এই নতুন মোবাইলের ভিডিও দেখতে পাবে, নতুন মোবাইল দিয়ে নতুন ক্যামেরা দিয়ে ভিডিও করুম, তো ওইটাই দেখবা। এই দেখো, এই যে, এই যে। তো তোমরা কেমন লাগছে জানাইও। সনো স্কুল থেকে আইয়া পড়ছে। তো চলো ভিডিওটা শেষ করি। হ্যাঁ, সনো আইছে স্কুল থেকে। তো চলো, মোবাইল পাইয়া আমি তো ভীষণ খুশি। সনো কেমন খুশি বল? ভালো, ভালো খুশি। সনো ভালো খুশি, আর আমি অনেক খুশি। তো তোমরা কেমন খুশি কমেন্টে জানাইও। আজকের লাগে টাটা।
আমার তো শুধু টিপতে ইচ্ছে করে।
ওরে বাবা। তো চলো, ভিডিও আবার নেক্সট ভিডিওতে দেখা হইবো। আজকের লাগে টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।